খাবার খেতে খেতে
এই শিবা, ওখানে দেখ, ওইটা কি বসে আছে? কোনো প্রাণী মনে হয়। তার আরে মোটু, এটা তো একটা ছোট্ট কুকুরছানা, খুব দুর্বল লাগছে।
তাড়াতাড়ি এগিয়ে গিয়ে দুর্বল কণ্ঠে
আমার নাম ফানি। আমি এখানে ঝড় থেকে বাঁচার জন্য লুকিয়েছিলাম।
চমকে, ও
তুই তো কথা বলিস, কি ব্যাপার, তুই এত দুর্বল
কেন? কষ্টের সঙ্গে
ঝড়ে আমার আশ্রয় ভেঙে গেছে, সারা রাত কিছু খেতে পাইনি।
কষ্ট পেয়ে
ওহ, এটা খুব খারাপ হয়েছে। তুই চিন্তা করিস না, আমি তোকে আমার বাড়ি নিয়ে যাব।
হাসি দিয়ে
আচ্ছা আচ্ছা, আগে খাওয়া দে।
এই নে, আমার লাড্ডুটা খেয়ে নে।
লজ্জা পেয়ে
না না, তোমার খাবার আমি কিভাবে খাবো?
আরে খাবার নিয়ে লজ্জা কিসের, খাও, না হলে আরো দুর্বল হয়ে পড়বি।
মোটুর দিকে তাকিয়ে
মোটু, তুই তো সাধারণত খাবার কাউকে দিস না, আজ এত উদার কেন?
গম্ভীরভাবে
আরে ভাই, বন্ধুদের জন্য সবকিছু দিতেই হয়। ফানি এখন থেকে আমাদের বন্ধু, ঠিক তো?
কৃতজ্ঞ হয়ে
ধন্যবাদ তোমাদের দুজনকে। আমি তোমাদের বন্ধুত্বের ঋণ কখনো শোধ করতে পারবো না।
হেসে
ঋণ টিন ছাড়, চল তুই আগে সুস্থ হয়ে ওঠ, আমাদের বাড়ি চল। হ্যাঁ, আর বাড়ি পৌঁছানোর পর আমরা সবাই মিলে পেট পুড়ে খাওয়া করব।
তিনজন একসঙ্গে হাঁটতে থাকে। নতুন বন্ধুত্বের গল্প শুরু হয়।